নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা। তুমি কি কখনো ভেবেছো, কিছু কিছু জিনিস আমাদের জীবনে ঠিক এমনভাবে আসে যেন তা আমরা খুঁজে পাই না, বরং ওরা আমাদের খুঁজে পায়? হয়তো তুমি এখন ঠিক এই মুহূর্তে এমন একটা অবস্থায় আছো যেখানে প্রতিটা দিন তোমার কাছে এক একটা প্রশ্নের মতো লাগে। আমি কেন এত কষ্ট পাচ্ছি? সবসময় আমি কেন ভুগি? কখন শেষ হবে এই দুঃখের দিনগুলো? কিন্তু জেনে রাখো বন্ধু, এই ভিডিওটা তুমি সার্চ করে পাওনি, এটা তোমার কাছে এসেছে, কারণ তোমার জীবনের এক গভীর চক্র এখন সম্পূর্ণ হতে চলেছে। এখনই শুরু হচ্ছে তোমার কর্মফল মেটানোর সময়। কর্মফল এই শব্দটা শুনলেই অনেকের মনে ভয় জাগে। আমরা ভাবি কর্মফল মানেই হলো শাস্তি, কিন্তু না বন্ধু, কর্মফল মানে হলো সংশোধন। ঠাকুর Sri Ramakrishna দেব বলেছিলেন, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়, কিন্তু কর্মের ফল মানুষকে শেখায়, বদলে দেয়, পরিশুদ্ধ করে। বন্ধুরা, এই জীবনে আমরা যা কিছু পাই, সুখ, দুঃখ, হারানো, প্রাপ্তি, সবই কর্মফলের ধারাবাহিকতা। এমনকি যাদের সঙ্গে দেখা হয়, যারা আমাদের কাঁদায় বা হাসায়, তারাও আমাদের কর্মেরই ফল। তুমি কি জানো, Ma Sarada বলেছেন, যা তোমার নয় তা তুমি চাইলেও পাবে না, আর যা তোমার তা কেউ কেড়ে নিতে পারবে না তোমার থেকে। এই কথাটার ভিতরেই লুকিয়ে আছে কর্মফলের গূঢ় রহস্য। তুমি আজ যা হারিয়েছ তা হয়তো তোমার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য প্রয়োজন ছিল। তুমি যে কষ্ট পাচ্ছ তা তোমার আগের কোনো অপূর্ণ কর্মের ফল, আর এখন সেই ফল মিটিয়ে তুমি নতুন এক অধ্যায়ে পা দিতে চলেছ। কর্মফলের মূলত তিনটে স্তর থাকে। প্রথম, সঞ্চিত কর্ম, বহু জন্মের সঞ্চিত কর্ম যা তোমার আত্মায় জমে আছে। দ্বিতীয়, প্রারব্ধ কর্ম, এই জন্মে যেগুলো তোমাকে অভিজ্ঞতা দেবে, যেমন সম্পর্ক, পরিবার, সাফল্য, ব্যর্থতা ইত্যাদি। আর তৃতীয় হলো ক্রিয়মান কর্ম, তুমি আজ যা করছো তার ফলই তোমার আগামী জন্ম বা আগামী সময়কে গড়ে তুলবে। এই মুহূর্তে তুমি হয়তো প্রারব্ধ কর্ম কাটাচ্ছ, তাই এত টানাপোড়েন, এত প্রশ্ন, এত বিভ্রান্তি। কিন্তু ভয় পেও না বন্ধু, কারণ এই চক্রের মধ্যে দিয়েই আত্মা আলোকিত হয়। তুমি যেসব অভিজ্ঞতা পাচ্ছ সেগুলোই তোমার পরিশোধ। হয়তো কেউ তোমাকে অবিশ্বাস করেছে, হয়তোবা কেউ তোমার ভালোবাসার জবাবে শুধুমাত্র ঘৃণা দিয়েছে তোমাকে, আবার হয়তো তোমার প্রিয় মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু মনে রেখো বন্ধু, কর্মফল কখনোই অন্যায় করে না। প্রত্যেকটি ঘটনার পিছনে একটা না একটা শিক্ষা থাকেই, একটা পরিশোধ থাকে। তাই তুমি যতই বলো আমি তো কাউকে কষ্ট দিইনি, তবু আত্মার গভীরে জমে থাকা পুরনো ঋণগুলো এখন পরিশোধ হচ্ছে।
তুমি শুধু সেই প্রক্রিয়াটাকে সহানুভূতির চোখে দেখো। কোনো একদিন তুমি বুঝবে এই কষ্টগুলোই তোমাকে ভিতর থেকে জাগিয়ে তুলেছে, এই প্রতারণাগুলোই তোমাকে ঈশ্বরের কাছাকাছি এনে দিয়েছে, আর এই অন্ধকারগুলোই তোমার মধ্যে আলো জ্বালিয়ে তুলেছে। আর ঠিক সেই মুহূর্তেই তোমার কর্মফলের বন্ধনগুলো খুলে যাবে আস্তে আস্তে। তুমি অনুভব করবে এক অদ্ভুত হালকা অনুভূতি, যেন অনেক বছর পরে শ্বাস নিতে পারছো স্বাধীনভাবে। Swami Vivekananda বলেছিলেন, "The more we come out and do good to others, the more our hearts will be purified and God will be in them." তুমি যত বেশি দান করবে, ক্ষমা করবে, ততই কর্মফল হালকা হবে। তুমি যখন অন্যের প্রতি সহানুভূতিশীল হবে, তখন তোমার পুরনো ঋণগুলো মুছে যাবে। কর্মফল পরিশোধের জন্য এই ভালো কাজ, ভালো চিন্তার সাথে সাথে একটা মন্ত্র জপ করতে পারো তোমরা, যেটা তোমার এই জার্নিকে অর্থাৎ যাত্রাকে আরও সহজ এবং সাবলীল করে তুলবে, শক্তিশালী করে তুলবে। এই মন্ত্রটি একেবারেই প্রাচীন, বিরল এবং শক্তিশালী একটি মন্ত্র। শুধু পরিষ্কার মন আর নীরব আত্মায় উচ্চারণ করবে প্রতিদিন ভোরে বা শোবার আগে। Om Karmadaya Namah Pavitraṃ Chidānandaṃ Namo Namah। এর অর্থ হলো, হে কর্মদাতা, তুমি পবিত্র চিদানন্দ, তোমার ইচ্ছায় আমি আমার কর্মফল গ্রহণ করি আর মুক্তি প্রার্থনা করি। এই মন্ত্রটি প্রতিদিন তিনবার জপ করলে তোমার আত্মা ধীরে ধীরে পুরনো বাধা ও বোঝা থেকে মুক্ত হবে। তোমার জীবনে ধীরে ধীরে দেখা দেবে সিনক্রনিসিটিস, ঈশ্বরের সংকেত আর এক নতুন শান্তির অনুভূতি। একটা ছোট্ট রিচুয়াল করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা সাদা কাগজে লেখো, আমি আজকের দিনের সব কষ্ট, ক্রোধ এবং অভিমান মহাবিশ্বকে সমর্পণ করছি। আর তারপর কাগজটাকে পুড়িয়ে দাও বা প্রবহমান কোনো জলে ভাসিয়ে দাও। এইভাবে প্রতিদিন তোমার কর্মের জট ছাড়াতে পারবে। তুমি হঠাৎ অনেক পুরনো স্মৃতি দেখছো, যেগুলো তোমাকে কাঁদায় কিন্তু শান্তিও দেয়। তুমি যাদের ঘৃণা করতে, আজ তাদের জন্য করুণা বোধ করছো তুমি। তুমি নিজের মধ্যে এক অজানা শান্তি অনুভব করছো, যদিও বাইরে এখনো ঝড় বইছে। বন্ধুরা, এই লক্ষণগুলো বলে তোমার কর্মফল মিটছে আর তুমি নতুন এক চেতনার দিকে এগোচ্ছ। বন্ধু, এই ভিডিওটা তুমি সার্চ করে পাওনি, মহাবিশ্ব তোমার আত্মার কণ্ঠ শুনেছে, তাই এটা তোমার কাছে এসেছে। তুমি যদি আজ এই মুহূর্তে চোখ বন্ধ করো, তোমার ভিতর একটা মৃদু আলো দেখতে পাবে। সেই আলোই তোমার আত্মা, যেটা শত কষ্টের পরেও ঈশ্বরের প্রেমে বিশ্বাস রাখে।
মনে রেখো বন্ধু, কর্মফল শেষ মানেই শাস্তি শেষ নয়। এটা মানে হলো তোমার আত্মার নতুন যাত্রার জন্য প্রস্তুতি। Ma Sarada বলেছে, যা কিছু আসে তা ঈশ্বরেরই ইচ্ছা, সব মেনে নাও, তাহলেই শান্তি পাবে। বন্ধু, তুমি আজ থেকে প্রতিটি ঘটনার ভিতর ঈশ্বরকে দেখতে শেখো, ক্ষমা করো, গ্রহণ করো আর নিজেকে ভালোবাসো। তাহলেই এই কর্মফলের পথ তোমাকে সরাসরি নিয়ে যাবে মুক্তির দিকে। তুমি যদি সত্যি বিশ্বাস করো, তাহলে আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে, কারণ আজ তোমার কর্মফল মিটছে আর তোমার আত্মা মুক্তির পথের দিকে এগিয়ে যাচ্ছে।